ইলিয়াস কাঞ্চন এবং রুবেল তো তারা, সরি মান্না এবং রুবেল, ইলিয়াস কাঞ্চন তারা তো আসলে মানে বুড়ো নায়ক বা তারা আসলে বৃদ্ধ, কিন্তু Amin Khan young, Amin Khan look, acting capability, height সব কিছু মিলিয়ে আমিন খান হিরো ম্যাটেরিয়াল। তো এটা একজনের আমি একটা কমেন্ট দেখলাম, তো হ্যাঁ ডেফিনেটলি আমিন খান হিরো ম্যাটেরিয়াল। তো এটা আমি একটু রিপ্লাই দেবো এটা নিয়ে, এই ব্যাপারটা নিয়ে আমি কিছু কথা বলবো। এই ব্যাপারটা নিয়ে অনেকের অনেক রকমের মতামত যে আসলে হিরো ম্যাটেরিয়াল ব্যাপারটা কী। তো দেখেন হিরো মানে আলাদা, তার অ্যাক্টিং, লুক, ক্যাপাবিলিটি, মানে তাকে দেখলে হিরো হিরো মনে হবে, হ্যাঁ আমিন খানকে দেখলে হিরোটা মনে হয়। এখন তার মানে এই না যে আপনি মান্না বা আপনি রুবেলকে ছোট করে কথা বলবেন। তো প্রত্যেকেরই একটা ব্যাপার থাকে। রজনীকান্ত বা আপনি যদি বলেন যে আরও যে হিরোরা, ধানুষ বা আল্লু অর্জুন, যারা যারা বড় বড় হিরো বাইরের ইন্ডাস্ট্রিতে অনেকেই কিন্তু মানে গুড লুকিং না, এবং সবাই তো ভাই হৃতিক রোশন হবে না, ওরকম চকচকা গায়ের কালার, হলুদ কালার, ওইরকমের ফেস, ওরকম বডি, ওরকম হাইট, সবাই তো হৃতিক রোশন হবে না। তো তার মানে কি তারা হিরো না? মানে সবার কি হৃতিক রোশনের মতো সুন্দর হওয়া লাগবে হিরো হতে গেলে? না। তো আপনি যদি খুবই সুন্দর, খুবই গুড লুকিং যদি হিরো বলেন, হাইট সব কিছু মিলে, তাহলে তো হৃতিক রোশন বা বলিউডের রণবীর কাপুর এরকম 2-3 জন হাতে গোনা, 3-4 জন হাতে গোনা ধরেন হিরো হতো। তাহলে তো শাহরুখ খান, সালমান খান বা আমির খানের মতো 5 ফুট 3-4 ইঞ্চি নিয়ে তো আসলে লোকজন হিরো হতো না। তো ওটা ব্যাপার না। কিন্তু হ্যাঁ ডেফিনেটলি আমিন খান তো পিওর হিরো ম্যাটেরিয়াল, এটা তো সন্দেহ নেই। এখন আপনি যদি মান্না রুবেলের সঙ্গে যদি আপনি কম্প্যারিজন করেন, তো হিরো ম্যাটেরিয়াল হিসেবে হয়তো আমিন খানকে আপনি ফিজিক্যালি এগিয়ে রাখতে পারবেন, কিন্তু অ্যাক্টিং যদি আপনি বলেন সেখানে আবার মান্না কিছু কিছু অ্যাক্টিংয়ে দুর্দান্ত, রুবেলের অ্যাক্টিংয়ে কিছু উইক জোন থাকলেও রুবেল মার্শাল বা কুংফু দিয়ে আসলে বাংলা সিনেমাতে সে এমন একটা অবস্থান তৈরি করেছে যেটা আসলে বাংলা সিনেমার ইতিহাসে যেটা আসলে কেউ করেনি। এবং কুংফু যে নিত্য নতুনত্ব সেই কুংফুতে ক্রিয়েট করেছে, এবং সেটা কিন্তু বাংলা সিনেমাতে একটা ট্রেন্ড, এবং এটা কিন্তু আর কেউ বাংলা সিনেমাতে কুংফুতে করেনি। তো এই কারণে কিন্তু সে সবসময় এগিয়ে থাকবে। কিন্তু আপনি যদি হিরো ম্যাটেরিয়াল বা আপনি যদি হিরোইজম বা আপনি যদি আসলে হিরোদের মতো দেখায়, আপনি যদি এই ব্যাপারটা যদি আপনি বলেন যে গুড লুকিং, ফর্সা, ভালো হাইট, অ্যাজ লাইক বাইরের হিরোদের মতো হলিউড বলিউড, তো এখানে আমি আমিন খানকে প্রিফার করবো, এখানে আমি আমিন খানকে এগিয়ে রাখবো। কিন্তু আমিন খানকে এগিয়ে রাখতে গিয়ে আপনি যখন বাকিদেরকে ছোট করবেন, তাহলে তখন কিন্তু এই ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম লাগে। সবাই সব রকম, হ্যাঁ আমিন খান সুন্দর, এটা এক বাক্যে সত্য যে তিনজনের ভিতরে আমিন খান দেখতে সুন্দর, দেখতে সুদর্শন, কিন্তু স্টারডাম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু যদি আপনি হিসাব করেন, সেখানে আবার আমিন খান তাদের থেকে কিছু না কিছু হলেও পিছিয়ে। তা না হলে কিন্তু আমিন খানকে আজকে আমরা মানে কেন বাংলা সিনেমার সব থেকে বড় আফসোসের নাম আমরা আমিন খানকে ধরে আজকে সালমান শাহকে নিয়ে যে পরিমাণ আলোচনা করা হয়, আজকে শাকিব খান বা মান্নাকে নিয়ে যে পরিমাণ, বা রুবেলকে নিয়েও ওরকম আলোচনা না হলেও আজকে আমিন খানকে নিয়ে রুবেলকেও মোটামুটি নিয়ে ভালোই হয়, কিন্তু আমিন খানকে নিয়ে ওই লেভেলের আলোচনা হয় না যে লেভেলে তাকে আলোচনা হওয়ার কথা। এটা আমার মনে হয় যে আসলে লাক ফেভারের একটা ব্যাপার আছে এবং সে পলিটিক্সের শিকার, এই ইন্ডাস্ট্রি তাকে মিসইউজ করেছে, তাকে তার অপব্যবহার করে ভালগার সিনেমাতে তাকে দিয়ে শুধু কোটি কোটি টাকাই কামিয়েছে, কিন্তু তার একজন আমিন খানকে নিয়ে আসলে সঠিক যে ইউটিলাইজ সেটা আমাদের ইন্ডাস্ট্রি করেনি এবং এটা খুবই দুঃখ লাগে, এটা খুবই অত্যন্ত দৃষ্টিকটু এবং অত্যন্ত তার ক্যারিয়ার দেখলে খুব কষ্ট লাগে যে আসলে তার কোথায় যাওয়ার কথা ছিল আর আজকে কোথায় সে পড়ে আছে, এটা খুবই দুঃখজনক ব্যাপার। তো যাই হোক, একজন এই কমেন্টটা করেছিল এবং আমার আসলে কিছু কথা এই ব্যাপারটা নিয়ে বলার ছিল, সেটাই আমি আসলে বললাম।